আসসালামু আলাইকুম। বর্তমানে আমি এখন আছি প্রাচীন বাংলার ইতিহাস ও ঐতিহ্যের সমৃদ্ধ একটি জেলা নওগাঁয়। আজকের ভিডিওতে নওগাঁ জেলার জনপ্রিয় স্পটগুলো তুলে ধরার পাশাপাশি দেওয়ার চেষ্টা করব কমপ্লিট একটি ভ্রমণ guide. So let's go. Naogaon বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের একটি জেলা ও প্রশাসনিক অঞ্চল, যা ভৌগোলিকভাবে প্রাচীন বাংলার বরেন্দ্রভূমির একটি অংশ। নওগাঁ শব্দের উৎপত্তি হয়েছে ফার্সি শব্দ নাওগাঁ থেকে। নাও মানে নতুন আর গাঁও মানে গ্রাম, অর্থাৎ নতুন গ্রাম থেকেই আজকের নওগাঁ জেলার নামকরণ হয়েছে। স্বাধীনতা পরবর্তী সময়ে এটি বৃহত্তর রাজশাহী জেলার একটি অংশ ছিল। পরবর্তীতে 1984 সালে এটি নওগাঁ জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। নওগাঁ জেলার সৌন্দর্যে যে কেউ মুগ্ধ হবেন। তো চলুন শুরু করা যাক বাংলার প্রাচীন ইতিহাসের সাক্ষী নওগাঁর সৌন্দর্য আর বৈচিত্র্য নিয়ে সাজানো এবারের এপিসোড। আসসালামু আলাইকুম। আমার পেছনে যে সুন্দর দিঘিটি দেখতে পাচ্ছেন, এই দিঘিটির নাম Dibar Dighi. দিঘিটি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার দিবর ইউনিয়নে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক দিঘি। ইতিহাস থেকে যা জানা যায়, এই দিঘিটি পাল শাসনামলে নির্মাণ করা হয়। এখানকার একজন রাজা ছিলেন কৈবর্ত রাজা দিব্য, যিনি পাল বংশের রাজা দ্বিতীয় মহিপালকে পরাজিত করে পাল সাম্রাজ্য দখল করেন। দিব্য রাজার বিজয়ের এ স্মৃতিকে কেন্দ্র করে কিন্তু এ দিঘিটি খনন করা হয়। এ দিঘিটির অনন্য একটি বৈশিষ্ট্য কি জানেন? এ দিঘির মাঝখানে গ্রানাইট পাথরের তৈরি একটি স্তম্ভ নির্মাণ করা আছে, যেটি সারা বাংলাদেশে একেবারেই বিরল। স্তম্ভটির ইতিহাস সম্পর্কে কেউ সঠিক ধারণা দিতে না পারলেও প্রত্নতাত্ত্বিকগণ মনে করেন মৌর্য শাসনামলের পরে এরকম গ্রানাইট পাথরের কাজ বাংলার কোথাও আর করা হয়নি। সে ভিত্তিতে প্রত্নতাত্ত্বিকগণ মনে করেন এই স্তম্ভটি দিঘির মাঝখানে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে, অর্থাৎ এখন থেকে প্রায় 2300 বছর পূর্বে স্থাপন করা হয়। ভাবা যায়, প্রায় 2300 বছর ধরে দিঘির মাঝখানে গ্রানাইটের তৈরি পাথরটি কালের সাক্ষী হিসেবে ঠায় দাঁড়িয়ে আছে।
কথিত আছে এক রাতের মধ্যেই নাকি এ দিঘিটি খনন করা হয়। খুবই চমৎকার এ দিঘিটি, আর দিঘির মাঝখানে স্থাপন করা যে স্তম্ভটি তার ইতিহাস। আপনারা যারা এই দিঘিটা আসতে চান আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের নিয়ে এখানে চলে আসতে পারেন। এখানে আসার আরও একটা বেনিফিট কি জানেন? এখানে আপনারা নৌকায় করে একেবারে পুরো দিঘিটি ঘুরতে পারবেন। দিঘির মাঝখানে গিয়ে প্রাচীন এবং ঐতিহাসিক যে স্তম্ভটা সেটা কিন্তু ছুঁতে পারবেন। সো আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস বা পরিবার পরিজন নিয়ে একটা বিকাল কিন্তু এখানে কাটিয়ে যেতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি পাহাড়পুর বৌদ্ধবিহারে। কেউ কেউ এটিকে পাহাড়পুর মহাবিহারও বলে, আবার কেউ এটিকে সোমপুর মহাবিহারও বলে থাকে। পাল বংশের রাজা শ্রী ধর্মপাল অষ্টম শতাব্দীর শেষ দিকে বা নবম শতাব্দীর শুরুর দিকে এ মহাবিহারটি প্রস্তুত করেন। প্রত্নতাত্ত্বিকদের কেউ কেউ এ মহাবিহারকে পৃথিবীর সবথেকে বড় বৌদ্ধবিহার বলে মনে করেন, আয়তনে যার তুলনা হতে পারে কেবল ভারতের নালন্দা মহাবিহারের সাথে। ভারতীয় উপমহাদেশ ছাড়াও চীন, তিব্বত, নেপাল, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বৌদ্ধরা এখানে শিক্ষা অর্জন এবং ধর্মচর্চা করতে আসতেন। জানা যায় প্রায় 300 বছর ধরে এটি বৌদ্ধদের ধর্ম শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বা ধর্ম শিক্ষা কেন্দ্র হিসেবে পরিচালিত হতো। দশম শতক থেকে 13 শতক পর্যন্ত এখানে বৌদ্ধদের শিক্ষা ব্যবস্থা পরিচালনা করা হতো। তবে সমস্যাটা বাদে তখন যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি 13 শতকের শুরুর দিকে বাংলা আক্রমণ করেন এবং বাংলার বেশ কয়েকটা অঞ্চল দখল করেন। বখতিয়ার খলজি একজন মুসলিম ছিলেন আর তিনি মূর্তি পূজা পছন্দ করতেন না। এরপর থেকে এই বৌদ্ধবিহারটা আস্তে আস্তে জনমানব শূন্য হতে থাকে এবং শতাব্দীর পর শতাব্দী মাটির নিচে চাপা পড়ে থাকে। অবশেষে 1879 সালে স্যার ক্যানিংহাম এ পুরাকীর্তিটি আবিষ্কার করেন।
প্রাচীন এ মহাবিহারের দেয়ালে অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা আছে। Hi sister, how are you? How are you from?
Japan.
Japan. Wow. UNESCO 1985 সালে সোমপুর মহাবিহারকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেয়। That's why শুধু আমাদের দেশ থেকেই না, বিশ্বের বিভিন্ন প্রান্তের পর্যটকরা এখানে আসেন এই মহাবিহারটা ভিজিট করতে। বাংলাদেশের সবথেকে প্রাচীন, সবথেকে জনপ্রিয় যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আছে তার মধ্যে পাহাড়পুর বৌদ্ধবিহার অন্যতম শ্রেষ্ঠ একটি নিদর্শন। এখানে আসলে আপনার ভীষণ ভালো লাগবে। প্রাচীন এক সমৃদ্ধ নগরীর ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ইতিহাসের সাক্ষী হতে পারবেন আপনিও। যারা ইতিহাস ভালোবাসেন, যারা ঐতিহাসিক স্থান ভালোবাসেন, তারা সময় করে চলে আসতে পারেন নওগাঁর পাহাড়পুরের প্রাচীন এ মহাবিহারটা দেখতে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত এই উক্তিগুলো যেন ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কে বাস্তব রূপ লাভ করেছে। বর্তমানে আমি এখন আছি নওগাঁ জেলার জনপ্রিয় একটি স্থানে। জায়গাটি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা গ্রামে অবস্থিত। এ গ্রামের নাম ঘুঘুডাঙ্গা হলেও স্থানীয়দের কাছে এটা তালতলি হিসেবে বিখ্যাত। নওগাঁ জেলার এই জায়গাটা কোনো ঐতিহাসিক স্থান নয়, তারপরও কিন্তু প্রতিদিনই শত শত মানুষ এখানে বেড়াতে আসেন, এখানে ঘুরতে আসেন। 2 কিলোমিটার পর্যন্ত এই তালগাছগুলোর সৌন্দর্য দেখে আপনারা কিন্তু বিমোহিত হবেন। এই জায়গার সৌন্দর্য দেখতে দেখতে এর ইতিহাসটা জেনে আসি। গহর আলী নামের একজন মহৎপ্রাণ ব্যক্তি এই ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কের দুই পাশে প্রায় 18 থেকে 20 হাজার তাল গাছ রোপণ করেন। একটা সময় এই তাল গাছগুলো বড় হয়ে বর্তমান এই জনপ্রিয় স্পটে পরিণত হয়েছে। গহের আলী যে দৃষ্টান্ত স্থাপন করেছেন সেটা কিন্তু আমাদের জন্য অনুপ্রেরণার। সে অনুপ্রেরণা নিয়ে আমাদের উচিত প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে সাধ্যমতো গাছ লাগানো, তাহলে আমাদের দেশটা আরও সুন্দর হবে, সবুজের শ্যামলে ভরে উঠবে।
গহের আলীর এই মহান কাজের জন্য যুগ যুগ ধরে সে বেঁচে থাকুক মানুষের হৃদয়ে। এরকম মহান কাজ আমাদেরকে আরও উদ্বুদ্ধ করবে দেশের জন্য, দেশের মানুষের জন্য ভালো কিছু করতে। সে প্রত্যাশায় এখান থেকে বিদায় নিচ্ছি। আমার পেছনে যে সুন্দর দিঘিটি দেখতে পাচ্ছেন, এই দিঘিটির নাম আলতা দিঘি। এটি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আলতাদিঘী গ্রামে অবস্থিত। এ দিঘির নামানুসারে কিন্তু গ্রামের নামকরণ করা হয়েছে আলতা দিঘি। দিঘিতে আসার রাস্তাটাও কিন্তু খুবই চমৎকার। সুবিস্তৃত শালবন আর লাল মাটির উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তা ধরে এ দিঘিতে আসলে আপনারা মুগ্ধ হবেন। প্রায় 1100 মিটার দীর্ঘ এবং 500 মিটার প্রস্থ বিশিষ্ট এ দিঘিটিকে প্রাচীন বৌদ্ধ যুগের কীর্তি হিসেবে ধরা হয়। বাংলাদেশে যতগুলো প্রাচীন দিঘি সচল অবস্থায় আছে তার মধ্যে কিন্তু এ দিঘিটা সব থেকে বড়। আরও একটা ব্যাপার, আপনারা জানেন বাংলাদেশের সব থেকে বড় দিঘি দিনাজপুরের রামসার দিঘি। সেটা আলতা দিঘির থেকে 150 মিটার দীর্ঘ হলেও আলতা দিঘি কিন্তু রামসার দিঘি থেকে প্রস্থে 150 মিটার বেশি। এ দিঘির নামকরণের ইতিহাসটা কিন্তু খুবই চমৎকার। প্রাচীনকালে বটু নামের এক রাজা এই এলাকায় শাসন করতেন। একদিন রানী রাজার কাছে আবদার করলেন একটা দিঘি খনন করে দিতে। তখন রাজা বললেন, তুমি হাঁটতে শুরু করো, হাঁটতে হাঁটতে যেখানে তোমার পা থেকে রক্ত বের হবে সেটাই হবে দিঘির শেষ সীমানা। যেই কথা সেই কাজ, রানী হাঁটা শুরু করলেন। রানীর পা থেকে রক্ত বের হয় না, হাঁটাও শেষ হয় না। শেষে কৌশলে রাজা সৈন্য সামন্ত দিয়ে রানীর পায়ে আলতা মেখে রানীর পা ফেটে রক্ত বেরিয়েছে বলে ঘোষণা করেন। সে পর্যন্তই কিন্তু এ দিঘিটা খনন করা হয়েছিল।
আমি কিন্তু এখন আলতাদিঘির ওয়াচ টাওয়ারের একেবারে চূড়ায় আছি। দেখেন ওয়াচ টাওয়ার থেকে দিঘির দৃশ্যটা দেখেন। দিঘির এ পারটাতে এই ওয়াচ টাওয়ারটা, আর ঠিক দূরে দিঘির একেবারে শেষ প্রান্তে ওখানে কিন্তু ভারত সীমান্ত, আর ওখানে কাঁটাতারের বেড়া আছে একেবারে দিঘির ওই পার ঘেঁষে। আপনারা যারাই আলতা দিঘিতে আসবেন তারা এই ওয়াচ টাওয়ারে ওঠে ওয়াচ টাওয়ার থেকে এই দিঘির সৌন্দর্য এবং এই শালবনের সৌন্দর্যটা দেখে যাবেন। বর্তমানে এ দিঘিকে কেন্দ্র করে আলতাদিঘী জাতীয় উদ্যান গড়ে তোলা হয়েছে। আর এর আশেপাশে কিন্তু ছোটখাটো একটা পার্কের মতো করা আছে, অনেক দোকান আছে, ফুড কার্ট আছে। আপনারা এখানে প্রিয়জনদের নিয়ে আসতে পারেন, কিছুটা সময় এখানে কিন্তু পার করতে পারেন। আপনারা যারা আলতা দিঘিতে আসতে চান তারা নওগাঁ থেকে লোকাল বাসে করে ধামিরহাট উপজেলা এসে সেখান থেকে অটো ভ্যানে করে চলে আসতে পারেন আলতা দিঘিতে। বর্তমানে আমি এখন আছি নওগাঁ জেলার প্রাচীন একটি প্রত্নতাত্ত্বিক স্থানে। জায়গাটির নাম জগদ্দল বিহার। এটির লোকেশন নওগাঁ জেলার ধামিরহাট উপজেলায়। ইতিহাস থেকে জানা যায়, একাদশ বা দ্বাদশ শতাব্দীতে রাজা রামপাল তার পিতৃভূমি গৌড়রাজ্য উদ্ধারের পর রামাবতীতে রাজধানী স্থাপন করেন এবং সোমপুর বিহারের কাছাকাছি প্রজাগণের মধ্যে শিক্ষা বিস্তারের জন্য জগদ্দল মহাবিহার বা জগদ্দল বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। পাল শাসনামলের শেষ দিকে নির্মিত এ মহাবিহারে খ্যাতনামা অনেক পণ্ডিতগণ শিক্ষা অর্জন এবং গবেষণার কাজে নিয়োজিত ছিলেন। 1997 সালে প্রথম খননের পর জগদ্দল বিহারের আংশিক স্থাপত্য কাঠামো আবিষ্কৃত হয়। পরবর্তীতে 2000, 2013 এবং 14 সালে আরও তিনবার এ বিহারের খনন কাজ করা হয়। 2013 সালে খননের পর এখানে 33টি ভিক্ষু কক্ষ, পোড়ামাটির ফলক, এ বিহারের বিভিন্ন কাঠামো এবং অসংখ্য প্রত্নতাত্ত্বিক সম্পদ আবিষ্কৃত হয়, যেটা বর্তমানে পাহাড়পুর জাদুঘরে সংরক্ষিত আছে। প্রাচীন বাংলার বিভিন্ন ধর্মমঙ্গল কাব্যগ্রন্থ এবং নিহারঞ্জন রায়ের বাঙালির ইতিহাস গ্রন্থে এ বিহারের কথা উল্লেখ আছে। উল্লেখ্য, এ জগদ্দল বিহার ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট অন্তর্ভুক্ত হওয়ার তালিকাভুক্ত আছে।
যারা জগদ্দল বিহারে আসতে চান তারা নওগাঁ জেলা বা জয়পুরহাট জেলা থেকে প্রথমে লোকাল বাসে করে ধামইরহাট উপজেলা এসে সেখান থেকে হরিতকিডাঙ্গা হয়ে লোকাল অটোতে করে জগদ্দল বিহারে চলে আসতে পারবেন। আমার পেছনে দৃষ্টিনন্দন যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটির নাম কুসুম্বা মসজিদ। এটি নওগাঁ জেলার কুসুম্বা গ্রামে অবস্থিত। মসজিদের সামনের ফলক থেকে জানা যায় আফগানি সুরবংশের শেষ শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসনামলে সোলাইমান নামে একজন ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন। ইতিহাস থেকে জানা যায় এই মসজিদটির নির্মাণকাল 1560 খ্রিস্টাব্দে। মসজিদের সামনে বিশাল আকৃতির একটি দিঘি আছে। এই দিঘিটির সাথে পাশের একটি বিলের সংযোগ আছে। আর কথিত আছে এই দিঘিটির পানি নাকি কখনোই শুকায় না। এই দিঘির চারপাশে মনোরম বাগান করা আছে। এই মসজিদটি বর্তমানে নওগাঁ জেলার দর্শনীয় স্থান হিসেবে বেশ জনপ্রিয়তা পেয়েছে। 1997 সালের ভূমিকম্পে এই মসজিদটির 6টি গম্বুজের মধ্যে 3টি গম্বুজ ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এই মসজিদের 3টি গম্বুজের সংস্করণ করে। এই মসজিদটা কিন্তু অ্যাকচুয়ালি গ্রানাইট পাথরের তৈরি। আর এই মসজিদ সম্পর্কে আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে বাংলাদেশের 5 টাকার নোটে এই মসজিদের ছবি দেওয়া আছে। মসজিদটির উত্তর পশ্চিম কর্নারে স্তম্ভের নিচে উঁচু একটি আসন আছে। ধারণা করা হয় এই আসনে বসেই তৎকালীন কাজী এবং বিচারকগণ এলাকার বিভিন্ন সমস্যার সমাধান এবং বিচার করতেন। গ্রানাইট পাথরের তৈরি ধূসর বর্ণের এই মসজিদটি দেখতে খুবই চমৎকার। যারা মসজিদটি দেখেননি, যারা নওগাঁ জেলায় আসবেন মসজিদটি দেখে যাবেন।
ঢাকার সায়দাবাদ, গাবতলী কিংবা কল্যাণপুর থেকে নওগাঁগামী বাসে চড়ে চলে আসতে পারবেন নওগাঁর বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে, কিংবা যারা আমাদের মতন ট্রেনে আসতে চান তারা রাত 11:30টার পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে খুব ভোরে নেমে যাবেন নওগাঁর সান্তাহার স্টেশনে। নওগাঁ ভ্রমণের সম্পূর্ণ ট্রাভেল গাইড আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।